বলে দেবেন অবশ্যই। আপনারা সবাই কেমন আছেন এটা অবশ্যই বলে দেবেন। আমাদের এদিকে প্রচুর ঠান্ডা, যেটা বলে আমরা গ্রাম ভাষা বলি ঠান্ডা, আর শহরে বলে শীত করতেছে। আপনাদের কীরকম শীত আপনারা অবশ্যই বলে দেবেন কমেন্টে। আকাশে আকাশে আমি চলে পুরে হয়ে গেছি বন্ধু নিয়ে যাবে, ওরে আমার তো সোনার পাখি, করে দিলে খাসা রাখি, ওরে আমার সোনা পাখি, করে দিলে খাসা রাখি। আমার মনে বাঁধা পাখি পাখি আমার মনে বাঁধা বাঁধি, চিরদিনই কাছে থাকে বন্ধু আমার ভুলে, তো পাখি দূরে যাবে। সবাই যুক্ত হন, সবাই যুক্ত হন, লাইভটা শেয়ার করেন, সবাই যুক্ত হন, লাইভটা শেয়ার করেন। সবার উদ্দেশ্যে ভালোবাসা থাকলো, সবাইকে অনেক শুভেচ্ছা। সবাই যুক্ত হন, সবাই যুক্ত হন। আসসালামু আলাইকুম ভাইরা, কেমন আছেন আপনারা সবাই বলবে, একটু বলে যাবেন কে কোথা থেকে বলতেছেন এটা বলে যাবেন। লাইভটা অবশ্যই শেয়ার করবেন, কমেন্টে বলে যান ভাই কে কোথা থেকে বলতেছেন আর কেমন আছেন।
জীবনের ইতিহাস কল্পনা সাপোর্ট করলাম। ওকে ভাইয়া, ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। আপনি অবশ্যই আমার বাসায় আসবেন, আপনার দাওয়াত থাকলো, আপনার দাওয়াত থাকলো, আপনি অবশ্যই আমার বাসায় আসবেন। চারটা লবণ ভাত খাবেন গরিব মানুষের বাড়িতে, অবশ্যই আসবেন আপনি। সবাই একটু কমেন্টে বলে দেবেন, লাইভটা শেয়ার করবেন যে কে কোথা থেকে বলতেছেন আর কোন জায়গায় কীরকম শীত, যাকে আমরা গ্রাম ভাষায় বলি ঠান্ডা, অবশ্যই আপনারা বলবেন। আর পারলে এই ভাইটাকে একটু সাপোর্ট করবেন প্লিজ, সবাই একটু পারলে সাপোর্ট করবেন প্লিজ। ভাই গরিব একটা অসহায় ছেলে আমি, আমি একবারে অসহায়, আমরা একটু সাপোর্ট করে সামনে এগিয়ে নিয়ে যাবেন, আপনাদের জন্য আমি দোয়া করব। লাইভটা বেশি বেশি শেয়ার করেন তো ভাই, বড় ভাইরা আমার, ধন্যবাদ আপনাকে। সবাই লাইভটা শেয়ার করেন, সবাই টপটপ যুক্ত হন, টপটপ যুক্ত হন, আর সবাই নিচে কমেন্ট করেন ভাই কেমন আছেন, সবাই একটু ভালো মন্দ একটু কথা বলেন, ভালো মন্দ একটু কথা বলেন ভাই। আমরা লাইভে আসি কি কারণে? কথা বলার জন্য, ভালো মন্দ জিজ্ঞাসা করার জন্য, জাস্ট এইটুকুই। এখানে কোনো ব্যবসা করার জন্য আসিনি। হয়তো আপনারা এখানে কমেন্ট করবেন কিংবা আমি টাকা ডলার পাবো না, এরকম কিছু না। এটা আসি, ভালো লাগে আসি, প্রতিদিন কন্টিনিউ আমি আসি না, মাঝে মাঝে আসি আপনাদের সাথে কথা বলার জন্য, জাস্ট ভালো লাগার জন্য। মানে মনটা যদি খারাপ থাকে তাহলে আমি আসি, আর মন ভালো থাকলে আসি না, লাইফে আসি না। আমি আসলে একটা মূর্খ লোক, আমি কথা বলতে পারি না। যদি কোনো ভুল ব্যক্তি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টি দেখবেন। আমি এক মূর্খ ছেলে, লেখাপড়া জানি না, আপনাদের সাথে আজকে যুক্ত হইলাম, কথা মানে লাইফে আসলাম কথা বলার জন্য, অন্য কোনো কিছু করার জন্য না। তো অবশ্যই আপনারা নিচে একটু করে কমেন্ট করবেন ভাই। যদি এই ছোট ভাইকে আপনারা যদি ভালোবাসেন অবশ্যই একটু নিচে কমেন্ট করবেন কে কোথা থেকে বলতেছেন, কেমন আছেন, আর আপনাদের ওদিকে মানে শীত অথবা ঠান্ডা কীরকম। যদি মন থেকে ছোট ভাইকে ভালোবাসেন অবশ্যই নিচে কমেন্ট করবেন, আর লাইকটা অবশ্যই একটু শেয়ার করে দেবেন।
যদি মুসলমান ভাইকে সালাম, হিন্দু ভাইদেরকে নমস্কার, আর অন্য অন্য জাতিকে শুভেচ্ছা। জানি না ভাই আমার কথা কোনো যদি ভুল হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আমি হয়তো বা মূর্খ লোক, গ্রাম অঞ্চলের লোক, মানে গ্রামে বাড়ি, অবশ্যই আপনারা ভুল দৃষ্টিতে দেখবেন। আপনারা কেমন আছেন এটা নিচে একটু কমেন্টে বলে দিবেন। ভাই কথা বললে কি হয়, অথবা আমি আপনাদের সামনে আছি, আপনারা অথবা হ্যাঁ দেখতেছেন, নিচে একটু কমেন্ট করবেন ভাই ভালো আছি, আপনি কেমন আছেন।
হ্যাঁ আসি একটু।
হয়ে যাবে
এখনো তো করবি না কাজ, দেরি আছে না।
না এখন দশটা পরে। ভালো লাগা ভালোবাসা এক কথা নয়, আমার জীবনটারে নষ্ট করে দিল যায়। ভালোবাসা ভালো লাগা এক কথা নয়, আমার জীবনটারে আমায় নষ্ট করে যায়। ওরে পিয়া সজনী কেন তুমি বোঝনি, ওরে পিয়া সজনী কেন তুমি বোঝনি, আমার বুকারে ছিন্ন ভিন্ন করে দিছ তুমি। ওরে আমার সজনী কেন তুমি ভালোবাসনি। সবাই সবাই কেমন আছেন ভাই? আপনারা সবাই কেমন আছেন? সবার উদ্দেশ্যে বলতেছি আসসালামু আলাইকুম। আপনাদেরকে বলতেছি আপনারা কেমন আছেন, সবাই একটু নিচে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই আপনারা কমেন্টে বলে দিবেন ভাইয়া। আমার পরিচয় আমি দিয়ে দেই। আমার বাড়ি হলো নীলফামারী উত্তরা ইপিজেড, ইপিজেড মোড়ে, ইপিজেড মোড় থেকে দুই কিলো দূরে। আমার নাম হলো আয়নাল, আর আমার চ্যানেলের নাম হলো Ainal Mia চারশো বিশ। অবশ্যই আপনারা একটু সাপোর্ট করবেন। বলো বলো তো, বলো তোমার আঙ্কেলকে, বলো তোমার আঙ্কেলকে বলো তো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। তোমার আঙ্কেলকে বলো, আঙ্কেল আপনারা একটু সাপোর্ট করেন তো। এদিকে ওঠো।
তোমার আঙ্কেলকে বলো, আঙ্কেল আপনারা একটু সাপোর্ট করেন তো,
আঙ্কেল সাপোর্ট করেন তো।
নিচে কমেন্ট করেন কে কোথা থেকে বলতেছেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন, বলেন, বলো বলো যে কে কোথা থেকে যুক্ত হয়েছেন আপনারা নিচে কমেন্টে বলে দেন, বলো
কে যুক্ত হয়েছে?
কে কোথা থেকে।
যুক্ত হয়েছে।
ভালো করে মুখ গরম করবো না হয়, সুন্দর করে বলো, সুন্দর করে বলো, মুখ ঠিক করো। হ্যাঁ আঙ্কেল কে কোথা থেকে বলতেছেন
আঙ্কেল কি কোথা থেকে বলেছেন?
একটু নিচে কমেন্ট করে বলে দাও,
নিচে কলম করে বলে দাও।
ভালো করে কথা বলো, ওইভাবে নয় দাঁত চিবিয়া। তোমার আঙ্কেলকে সালাম দাও তো, এই তোমার আঙ্কেলকে সালাম দাও তো বাবা, সালাম দাও, সালাম দাও, সালাম দাও, আইয়ে তোমার আঙ্কেলকে সালাম দাও, সালাম দাও, কীভাবে সালাম দেয় বলো,
আসসালামু আলাইকুম।
ভালো করিয়া সুন্দর করিয়া,
আসসালামু আলাইকুম।
আরে সুন্দর করে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ তারপরে তারপর কি বলে, তারপর কি বলে যে আপনারা সবাই কেমন আছেন,
এবারে আচ্ছা, আপনারা সবাই কেমন আছেন?
খাওয়া দাওয়া করছেন?
আঙ্কেল কোথায়?
আসছে আঙ্কেল, আসবে তো, আঙ্কেল আছে। আপনারা খাওয়া দাওয়া করছেন
কথা করছেন?
একটু বলে দেবেন আমাকে।
একটু বলে দিয়ে আমাকে।
দাঁত চিমটি কথা বলা যায় না, দাঁত চিবিয়ে করে কথা বলে, বলে যাবে তো ভালো করে।
খারাপ চুরি,
ধারস্তরি নয়, ধারস্তরি নয়।
খারাপ চুরি।
I I chair chair থুয়ে আসছেন। হুম হুম
আরে আগে আগে চার বো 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 বো।
I I ওরকম না, ওরকম না, ওরকম না, লাগেছে। তোমার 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 আঙ্কেলকে বলো একটু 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 সাপোর্ট করো।
আঙ্কেল করো।
হ্যাঁ
ইয়ান তুই ইয়ান।
এরকম করে না, এই মানুষ বেড়াতে পড়বে।
ওই আঙ্কেল, কিরে কথা কইস না কেন আঙ্কেল? আঙ্কেল।
কথা বলো না কে?
Bye uncle.
আঙ্কেলকে বলো, আঙ্কেল কথা বলেন না কে?
আঙ্কেল কথা বলেন না কে?
কথা বলবেন না?
কথা বলবেন না? কোনটা আঙ্কেল আব্বু?
ওই যে আছে,
কোনটা আঙ্কেলটা?
আছে দেখতেছি।
এদিকে দেখ, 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 এদিকে দেখ।
হুম
মনে হচ্ছে? হ্যাঁ, কুন্ডা পাটো উল্লু উল্লু গুল্লি আল্লাহ ফেলে নাকি রে? এই এই কলার মাটু মুড়ি ফেল দিবে বোধ হয়। খুন্দি মাটু, খুন্দির মাটু, খুন্দি।
তোমার আঙ্কেলকে বলো এটা কি,
এটা গাড়ি
এই গাড়িতে কি করে?
চালায়।
তোমার আঙ্কেলকে বলো, আঙ্কেল গাড়ি চালাইবেন?
আঙ্কেল গাড়ি চালাইবেন?
গাড়ি চালাইলে অবশ্যই আপনারা আমাদের বাড়িতে আসবেন। বলো আপনারা
আঙ্কেল আপনারা গাড়ি চালাইলে
গাড়ি চালাইলে আমাদের বাড়িতে আসবেন,
আমার বাড়িতে আসবেন অবশ্যই।
অবশ্যই আপনাদেরকে
আপনাকে গাড়ি দেবো।
গাড়ি দেব। এই তোমার জাকির আঙ্কেলটে ওই ছোটো মোবাইলটা নিয়ে এসো তো, আমি একটু কথা বলবো, তোমার বউর সাথে কথা বলো।
হ্যাঁ,
তোমার জাকির আঙ্কেলটে মোবাইলটা নিয়ে, ছোটো মোবাইলটা নিয়ে এসো, একটু কথা বলবো
কার সাথে?
তোমার বউর সাথে।
বুবু, ওকে বুবু দেবে।
হুম হুম
কখন আসবে বুবু?
এই এখনই আসবি। এই জাকির ভাই ছোটো মোবাইলটা, ছোটো মোবাইলটা নাইন
না,
কই গেছে?
উঠলো গেছে।
ঘুমিয়ে দেখি আঙ্কেল দেখি
সবাই সবাই বেড়াইতে আসবেন আমার এই ছোট্ট খাওয়ার ঘরে। এটা হচ্ছে আমার ছোট্ট খাওয়ার ঘর। হুম, এখানে প্রায় চল্লিশ পঞ্চাশ লোক প্রতিদিন তিন বেলা খাওয়া দাওয়া করে।
ওই দেখি করে তুই খালি এইটা দিছিস
অবশ্যই অবশ্যই আপনারাও আসবেন, একটু খাওয়া দাওয়া করবেন, লবণ ভাত দিয়ে ভাত খাবেন চারটা।
রে আঙ্কেল বুঝতে পারলি না হুন্ডির আঙ্কেল।
হুম, তোমার আঙ্কেল ড্যাশ দাও তো, ড্যাশ দাও তো। এই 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 খারাপ, এটা খারাপ, এটা খারাপ। এই বাপরে, বেশি রে
Dika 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 dika
বাপরে, মার্ডার করে দিবে রে, মার্ডার করে দিবে। ভালো করে ড্যাশ দেখান, ভালো করে ড্যাশ দাও। তোমার আঙ্কেলকে দেখান আমি ড্যাশ দিতেছি। আপনারা সবাই একটু কমেন্ট করবেন আমার ছেলে যে ড্যাশ দিতেছে। হ্যাঁ, এই এই মোবাইলটা মোবাইলটা দেখো, মোবাইলটা একটু কথা বলবো তো।
মোটরটা
হুম হুম
মোটর ব্যালেন্স নাই রে,
হ্যাঁ,
বাটনটাতে ব্যালেন্স নাই।
এ বের ভাই আছে আপনার কাছে মোবাইল ব্যালেন্স আছে? দেখি এক মিনিট, এক মিনিট কথা বলি।
ওরা বুবুর সাথে কথা কইবে, বুবুর সাথে কথা কইবে।
হুম, তুই বুবুর সাথে কথা কইবা?
হ্যাঁ।
ক।
এই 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 এই
Zero one nine two double one. এই ও মাই, সিম তো মোট ঠিক কেমন করে হইবে? হইবে না,
হুম।
হইবে না, সিম তো আছে আমার কাছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন, কি অবস্থা, কোথা থেকে বলতেছেন একটু অবশ্যই কমেন্টে বলে দিবেন। কে কোথা থেকে বলতেছেন অবশ্যই বলে দিবেন। সবাই তো ভালোবাসা চায়, কেহ পায় কেহ পায় না আর কখনো ভুলে। এই অন্তরে কত কষ্ট আছে কেউ বোঝে না, কি বলবো ভাই বলেন, কষ্টটা কেউ বোঝে না। সবাই কেমন আছেন, কি অবস্থা, কোথা থেকে বলতেছেন একটু বলে দেবেন।
সবাই কোথা থেকে বলতেছেন, কি অবস্থা, কেমন আছেন, সবাই কমেন্টে একটু বলে দিবেন ভাই। সবার উদ্দেশ্যে বলতেছি, আমরা এখানে আসি আলোচনা করার জন্য আপনাদের সাথে। আপনাদের বাড়ি এক জায়গায়, আমার বাড়ি এক জায়গায়, কথা তো বলতে পারি না, লাইভের মাধ্যমে আপনাদের সাথে কথা বলতেছি। আর অবশ্যই আপনাদের আপনাদের আপনাদেরকে যদি আপনাদেরকে যদি এই ছোটো ভাই যদি পছন্দ হয় তো অবশ্যই আপনারা একটু শেয়ার করবেন লাইভটা আর কমেন্ট করবেন। আমরা এখানে আসি ভালো মন্দ জিজ্ঞাসা করবেন, আপনি আমার লাইফে আসবেন, আমি আপনার লাইফে যাব, এটা হলো আমাদের নীতি। তো অবশ্যই আপনারা একটু কমেন্ট করে বলে দিবেন যে কে কোথা থেকে বলতেছেন। জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল, জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল, আমার জীবনে একটুকু ভুল চাওয়াটা চাইলে হয় না তো ভুল। জীবনটারে আমার ভাঙে দিল, সবাই তারে ভালোবাসলো, কে আপন কে পর আমি জানি না। কোথায় বলি দূরে যাইও, ওরে আমায় পরে যাইও, কোথায় জানি তুমি দূরে যাইও, ওরে আমার পরাণ পাকো। ওই দুনিয়ায় কিসের লাগিয়াই সারা জীবন ভুলে থাকতে হবে বন্ধুর বাড়ি, যাইতে হবে বন্ধুর বাড়ি। আমরা তো থাকি না রে, আমরা আমরা তো থাকি না রে, জীবন ভরা জৈবন আমার। কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই বলে দিবেন কমেন্টে ভাই। আমরা এখানে আসি লাইভ করার জন্য বা লাইভ আপনাদের সাথে কথা বলার জন্য, অবশ্যই আপনারা একটু কথা বলবেন।
অবশ্যই আপনারা একটু কথা বলবেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই বলে দেবেন একটু ভাই, কমেন্টে বলে দেবেন। সবাইকে ধন্যবাদ, welcome সবাইকে। সবাই যুক্ত হবেন, বেশি বেশি যুক্ত হবেন, যুক্ত হবেন, কথা বলবেন। সবাই তো ভালোবাসা চায়, কেহ পায় কেহ পায় না আর জীবনটারে, জীবনটাই ভেঙে দিলে হয় না তো ভালোবেসে, জীবনটাই ভেঙে দিলে হয় না তো ভালোবেসে আমার জীবনটারে, দুঃখ আমার ভালোবাসা। এই বাবু কান্দতেছে কেন? আমরা আজকের জন্য চলে যেতেছি। সবাইকে আসসালামু আলাইকুম, খুদা হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। হাই, হ্যালো, আপনি কেমন আছেন, কি অবস্থা, কোথা থেকে বলতেছেন ভাই অবশ্যই কমেন্টে বলে দিবেন। আপনি কোথা থেকে বলতেছেন অবশ্যই কমেন্টে বলে দিবেন। আপনাকে অনেক ধন্যবাদ। এই ছাদের উপর, ছাদের উপরে ওই বেলাল ভাইয়ের সাথে গেল ভাই। I am sorry, দুঃখিত, মাপ চাই। আমি কিন্তু আসলে একটা মূর্খ লোক, আমি ইংলিশ বুঝি না। সত্য কথা বলতে কেউ কোনো ভয় নেই, আমি আসলে একটা মূর্খ লোক। হয়তো আপনি যদি কোনো আমার মানে পছন্দ না করেন সেটা কোনো দুঃখ নাই, আর যদি মানে ঘৃণা করেন তা কোনো দুঃখ নেই। যেটা সত্য সেটাই আমি বলছি। কোথায় থেকে বলছেন? ওকে ওকে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। কোথা থেকে বলছি আমি? বাপরে, আমার বাড়ি হলো নীলফামারী জেলা, উত্তরা এপিজিট মোড়ে আমার বাড়ি। টপটপ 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 টপটপ।
এটা বড় বড় বড়
কমেন্টগুলো ফির ডিলিট করতেছে।
Top it up, top it up, top it up,
এরকম করে না।
it up.
হই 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 বলিয়া দিয়েছিলা আমায় ভালোবাসিয়া, হই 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 আমায় এই তো বলিয়া দিয়েছিল আমায় ভালোবাসিয়া, আমার পাখিটারে আমায় দুঃখ দিলে, পাখিটারে আমায় দুঃখ দিলে, জীবনটারে নিয়ে গেলে।
Hey,
ও হো ও হো
I, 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 I.
দুঃখ তারে ভালোবাসা দিয়েছিল ভাই, আমার ভালোবাসা না, আমার দুঃখ আশা না, ভালোবাসা দিয়েছিল আমার মনে তাই। ভালোবাসা কাকে বলে আমি তো জানি না, আপনাদের কাছে আমি আজকে ভালোবাসা শিখবো। কেউ যদি শিখাইতে চাও অবশ্যই আমাকে বলবা, আমি ভালোবাসা আপনাদের কাছ থেকে আমি শিখে নেব। আমি এক মূর্খ লোক, কথা বলতে পারি না, আপনি আমাকে ভুল ভ্রান্তি হয় অবশ্যই মাফ করবেন, ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আজকের মতো বিরতি, মানে আজকের মতো আমি চলে যেতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অবশ্যই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনাদের জন্য অবশ্যই আমি দোয়া করব, আপনারাও আমার জন্য দোয়া করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।